গরমের আভাস চলেই এসেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ রান্নাঘরে এত সুন্দর রোদ ঢুকেছে যে মনেই হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। না না, যতটা বেলার দিকে রোদটা ওঠে তার আগেই কিন্তু, যেহেতু ছাদের উপরে আমরা থাকি, আর খুব সুন্দর সকাল এখন 6:20। আজকে কোনো কিছু খাওয়া দাওয়ার বানানোর কোনো কিছু নেই, তার কারণে আজকে একটুখানি আরও দেরি করেই ঘুম থেকে উঠবো ভাবছিলাম। আর উঠলেই না সেই মাথা যন্ত্রণা করবে, তাই আমি সব সময় চেষ্টা করি সকাল সকাল উঠে পড়তে। তবে এবার গরমকাল পড়েছে, হয়তো কখনো কখনো 5টা, 5:15, 20, 25 এরকম সময়েও আমি উঠে পড়ি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বারটা হলো শনিবার। আজকে সারা দিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে না কয়েকটা গামছা ভালো করে কেচেছিলাম, সেগুলোই এখন একটুখানি ভাঁজ করে গুছিয়ে রাখলাম। রোজ দিনের মতন রান্নাঘর কিন্তু আমার সব সময় ঝকঝকে পরিষ্কার থাকে, তো সেই দিকে আমার কোনো দিনও হাত দিতে হয় না অত সকাল সকাল, কারণ বাসি বাসি বাসনপত্র এঁঠো আমি ওইগুলো কখনোই রাখি না। রাতেই হচ্ছে তোমার সব কিছু ধুয়ে ভালো করে পরিষ্কার করে কিচেনও পরিষ্কার করে রেখে দিই। যাই হোক, আগের দিনে যে হচ্ছে তোমার সবজির খোসা ওইগুলো যে ডাস্টবিনটার মধ্যে রাখি, সেটাই এখন বাইরে ফেলে দিয়ে এসে চলে এসেছি এখন ভালো করে রুম থেকে ঝাড় দিতে। আর বাইরে কী রোদ উঠেছে দেখো, মনে হচ্ছে যেন একটা মানে বেলা 10টা 11টা হয়ে গেছে। তবে বড় ওইদিকে বসে আছে একটুখানি টিভিতে কি বলতো ওই ঠাকুরের গান চালায়। সকাল সকাল আমাদের দিনটা শুরু হয় গণেশজির গান শুনে, এত মনটা ভালো হয়ে যায়। কোনো দিনও একদিনও ট্রাই করে দেখবে, শুধু গণেশজির নয়, তোমাদের যে ভগবানকে মানতে ইচ্ছে হয় সকালবেলা বা কোনো সময় যদি মুড খারাপ থাকে, একবার শুধুমাত্র যদি কোনো ঠাকুরের গান শোনো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মুডটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, একদম মন খারাপ থাকবেই না। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা যা যা কাজ, যেমন ঘর ঝাড় দেওয়া, বাসি উঠোন পরিষ্কার করা, ধুয়ে ভালো করে ওইগুলো সব কিছু হয়ে গেছে। দরজাটা না আজকে লাগিয়ে দিয়েছিলাম, নাহলে রোজ দিন আমি যখনই এখানে জল ঢালি ওই সামনে হচ্ছে তোমার জল পড়ে যায়। দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাঙ্কিটা হচ্ছে বাইরেই বের করা আছে। তবে জানো তো, ও যখন গ্যাসওয়ালাকে আজকে দুদিন ধরে বুকিং করে রেখেছে, তবে সে গ্যাসওয়ালার দেওয়ারই নাম ধরেনি, বলছে আজকে দিয়ে যাবে কালকে দিয়ে যাবে এরকম করছে। তো তখন ওর একটা বন্ধুর রুম ওখানেই, তো ওর বন্ধুটা বলল যে তুমি আমার যে একটা ছোট্ট গ্যাস ট্যাঙ্কি আছে সেটা নিয়ে যাও, আর বেশ 10-15 দিন আরামসে তোমার চলবে, তারপরে যখন দিয়ে যাবে তুমি নিয়ে আসবে।
তো বর্তমানে কালকে নিয়ে আসা হয়েছে, আজকে তোমাদের দাদাভাই বলছে যে আমি বিকেলবেলা এসে গ্যাস ট্যাঙ্কিটা নিয়ে যাব আর তারপর হচ্ছে তোমার ওইটা ফেরত দিয়ে আসবো। তাই আমি বললাম হ্যাঁ, মানে কালকে ওর বন্ধুর কাছ থেকে গ্যাস ট্যাঙ্কিটা নিয়ে এসছে, কাল আর আজ মানে দুদিন মতন রাখবো। আর তারপর আর সবজিওয়ালা ভাইয়ার কাছ থেকে না আমি একটা নতুন সবজি নিয়েছি। <laughs> নতুন কেন বলছি দাঁড়াও, চলো। ব্রাশ ট্রাশ করার পরে ফ্রেশ হয়ে এখন দেখো একটুখানি খাচ্ছি। আর আজকে সকালবেলা হচ্ছে তোমার এই যে সিমই আর রুটি, তবে এই সিমইটা সকালবেলা বানিয়েছিলাম, রুটিটা কিন্তু কালকের মানে দু পিস মতন বেঁচে গেছিলো, তো সেটা আমিই খেয়ে নিই, আর না হলে চায়ের সঙ্গে খেয়ে নিই। চায়ের সঙ্গে রুটি দিয়ে কিন্তু ভালোই লাগে, তবে খুব একটা বেশি খাই না মাঝে মধ্যে। তো যাই হোক, আর ওকে আমি বাসি রুটি কখনোই দিই না। আগের দিনে যে মাছটা নিয়ে এসেছিলো সেই মাছটার মধ্যে দু পিস মতন মাছ রেখেছিলাম, আজকে ঝোল করব বলে। তো এই জন্য দেখো মাছগুলোকে না আরও একবার ভালো করে ভেজে নিচ্ছি, এতে মাছের স্বাদটা আর ঝোলের স্বাদটাও একটা একটু চেঞ্জ হয়, কারণ বাসি মাছ তো কালকে নিয়ে এসেছিলো তো সেই জন্য। তো যাই হোক, এই যে দেখো যেটা বলছিলাম নতুন শাক, নতুন শাক মানে আজকে হচ্ছে তোমার নিয়েছি লাল শাক। জানো তো লাল শাক বেশ খেলে শরীরের পক্ষে ভীষণই ভালো। তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে নিয়ে এসছে যখন সবজিওয়ালা ভাইয়া, তাহলে শাকটা হচ্ছে তোমার নিই। তবে রোজ দিন যে নিয়ে আসে ওরকমটা নয়, আজকে নিয়ে এসছে তাই ভাবলাম আজকে নিই। আর ভাইয়াকে বলেছি যে যখন মাঝে মধ্যে নিয়ে আসবে আমার জন্য অবশ্যই এক আঁটি নিয়ে আসবে, আমি অবশ্যই নেব, কারণ লাল শাক না ভীষণ ভালো লাগলো দেখলাম আজকে দুপুরবেলা খেয়েছিলাম তো। তো এই যে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ছিল না, শুকনো লঙ্কাটা এখন আমরা আর কেউ খাই না, তো ওই জন্য কাঁচা লঙ্কাটাই সবসময় দিই। আর তারপর শাকটাকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করার পর একটু নুন মিষ্টি আর অল্প একটুখানি স্বাদ মতো চিনি দিয়েছিলাম। তো তারপর শাক ভাজাটা হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা করব। আজকে শাক ভাজা আর মাছের ঝোল, বাস, আর কি বেশি কিছু করব না। দুটো তরকারি, ভাজাভুজি আর কিছু করব না। তবে গরমে না আর বেশি ভালো লাগবেও না। শীতকালের আবাস আর গরমকালের আবাস অনেক পরিবর্তন থাকে। শীতকালে জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া করতেও একটা শান্তি, গরমে সে যতই যাই কিছু রান্না করো না কেন সেই রকম কিন্তু একটা স্বাদ থাকেই না। আর শীতকালে দেখবে ভীষণ সব ধরনের সবজিপাতি পাওয়া যায়, তার একটা আলাদাই টেস্ট। দেখবে শীতকালে বাঁধাকপি, ফুলকপি, তারপরে মটরশুঁটি এগুলো একটুখানি নাড়াচাড়া করলেই মনে হয় তার একটা এত সুন্দর গন্ধ বেরোয়। আর গরমকালে ফুলকপি যেন সেদ্ধই হতে চায় না, সে তরকারি খেতেও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো মাছের ঝোলের জন্য লম্বা লম্বা করে আলু কেটেছিলাম, ভাজা হয়ে গেছে। আর গরম জলটা না কিছুটা হচ্ছে তোমার করেছিলাম। আমি তো তোমাদেরকে বলেছি তরকারির মধ্যে এখন আমি গরম জলটাই ব্যবহার করি।
এদিকে এদিকে তরকারিটাও না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম জলটা একটুখানি যে বেঁচেছিল সেটা আমি কি করি সবসময়ের জন্য বেসিনে দিয়ে দিই। তবে একটা কথা বলবো, আজকে সকাল থেকে ঘরের সমস্ত কাজবাজ করা থেকে শুরু করে আমার সমস্ত কিছু কটার মধ্যে হয়েছে জানো? 9:30টার মধ্যে, বিশ্বাস করবে না। তো যাই হোক, এক আধ দিন যদি তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না যে কী করে হয়ে যায়, তবে আজকে আমি ঘড়িই দেখিনি। তবে এখন আর ভাতটা বসাবো না, যেহেতু এখন 9:30 মতন বাজে। আগে চলো রান্নাঘরটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই, কারণ মাছের ঝোল রান্না করলে তেল চিটে চিটে বারবার তো পড়ে, আর সেগুলোকে আমি রোজ দিন বেশ ভালো করে পরিষ্কার করে দিই। রান্নাঘরটা না রান্নার পরে পরিষ্কার করতে, জানি না কথাটা শুনলে তোমরা হয়তো অবাক হবে, আমার ভীষণ ভালো লাগে। কারণ দেখবে রান্নাঘরটা পরিষ্কার থাকলে না একটা আলাদাই পজিটিভিটি কাজ করে। তো এদিকে দেখো সংসারের সমস্ত কিছু কাজবাজ আমার প্রায় সমস্তটাই হয়ে গেছে, শুধুমাত্র এবারে স্নানটা করব আর সবার শেষে হচ্ছে তোমার ভাতটা বসাবো। কারণ এখন তো 9:30 বাজে, আসবে হয়তো 10টা বা 10টার সময় আসবে না, ওই 11:30 12টা হয়তো বাজবে। তবে ওকে আমি কি করি জানো তো, শনিবার দিন আমি সব সময়ের জন্য ওকে বলি যে আমার রান্নাবান্না হয়ে গেলে আমি তোমাকে ফোন করে দেবো বা SMS করে দেবো। জানো তো আমি নিজেও জানি না, আমার প্রত্যেকবারের মতন মানে প্রত্যেকটা সপ্তাহে আমার কিন্তু আলাদা আলাদা রুটিন থাকে, আর সেই রুটিনটা মেপে আমি আমার নিজের মতন করে কাজ করি। সোমবার থেকে রবিবার পর্যন্ত আমি আমার রুটিনটা একটা মানে শিডিউল আলাদাই করেছি। আমি দেখেছি শনিবার দিন যে কোনো প্রকারে আমি সবসময়ের জন্য রান্নাবান্নাটা আগেই করে রাখি, কারণ কখনো কখনো দেখা যায় কি 11:30 12টার মধ্যে তোমাদের দাদাভাই চলে এসে খাওয়া দাওয়া করে আবার হচ্ছে তোমার ডিউটি যায়। তো সেই জন্য আমি কী করি, আমার সব কাজ যদিও বা ফেলে রাখি, সবার আগে রান্নাটা করে নিই, কারণ আমি জানি 12টার মধ্যে খাওয়া দাওয়া করার পর ও বেরিয়ে যাবে, তারপরে আবার হচ্ছে তোমার ডিউটি, আবার আসবে সেই 3টে 3:30টার সময়। আর অন্যদিন সব কিছু কাজবাজ করার পর রান্নাঘরে আসি রান্না করতে। তবে আজকে একটুখানি তাড়াহুড়োর মধ্যে যেহেতু থাকি, তো সেই জন্য রান্নাটাও দেখো আজকে 9:30টার মধ্যে হয়ে গেছে। বেশ ভালো লাগছে জানো। আমি এটাই ভাবছি এখন আমি বসে বসে কী বা করব। তবে কতক্ষণ আর ফোন দেখব, ফোন দেখব আর তবে ভাবছি না না এডিটিংয়ের কাজগুলো করে রাখবো। আমি আমার কাজটা যতটা এগিয়ে রাখবো ততটাই ভালো। ওই যে দেখো অল্প কিছুটা না লাল শাক ছিল, মানে সেটা রেখে দিয়েছিলাম, সেটা যে আমি কিসের জন্য রাখলাম আমি নিজেও জানি না। এবার ভাবছি কালকে ওই অল্প একটুখানি লাল শাক দিয়েই বা কী করব। তো যাই হোক, করা যখন হয়ে গেছে আর কি করব। কারণ শাক জাতীয় জিনিস না অল্প একটুখানি কাটলেও, মানে বেশি করে কাটা হলেও দেখবে অল্প একটুখানি লাগে।
তবে যেটুকুনি ভাজা হয়েছে দুজনের হয়ে যাবে আরামসে। আর এদিকে দেখো সবজির খোসা যা যা আছে সেগুলো সব কিছু এক এক করে আলাদা আলাদা করে রাখছি, কারণ এই তো গরমের সিজন, সব কিছু দেখবে পচে একদম নষ্ট হয়ে যাবে। আর ওকে আমি বলেছি যে তুমি অল্প অল্প করে সবজি নিয়ে আসবে। আর ইঁদুরের উপদ্রব জানো তো শুরু হয়েছে, সেই ইঁদুর যদি আবার আসে তাহলে শেষ। সবজি টবজি যা খাবে খাক, কিন্তু সেই যে বেসিনের কাছে পাইপটা যদি আবার কেটে দেয় সেই সর্বনাশ হয়ে যাবে। সকালবেলা আমার মাথা একদম পুরো খিটখিটে মেজাজ করে দেয়, কারণ আমি তো সেই বেসিনের মধ্যে প্রথমেই হাত ধুতে যাই, তারপর যদি ওই জলগুলো পড়ে, তো যাই হোক দেখা যাক কী হবে। মানে এখন থেকে আমার সেই চিন্তা শুরু। চলো এদিকে একটুখানি কাজবাজ হয়ে গেছে, এবার একটুখানি চুল টুল চিরুনি করি। জানো তো আমি ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে আগে প্রথমে চুল চিরুনি করি। রান্নাবান্না করার পর মানে স্নান করতে যাব যেহেতু এখনও আমি ভালো করে সুন্দর করে হচ্ছে তোমার চুল টুল চিরুনি করি। আমার না অগোছালো একদম মাথা বা চিরুনি না করা আমার একদম ভালো লাগে না। আর এগুলো দেখো সব কিছু একটুখানি মানে গোছানোই ছিল, তবে ভাবছি আরও একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই জায়গাটা না সব সময় এলোমেলো থাকে, দেখবে সব কিছু যে একসঙ্গে সব সময় যে পরিপাটি করে থাকবে তা নয়। এমনিতে তো আমার এই এই কয়েকটাই হচ্ছে তোমার মানে সেলফ আছে, আর তো সেরকম নেই। তাই এই জায়গাগুলো কি বলতো অনেক জামাকাপড় এবারে দেখছি হয়ে গেছে, কারণ সেই শান্তিনিকেতন গেছিলাম, সেখান থেকে অনেক জামাকাপড় কিনেছি, তা বাদে অনলাইনেও তো জামাকাপড় কিনতে থাকি। তো মানে আমরা না কোনো কিছু জিনিস যে কিনবো, ধরো একটা আলমারি, মানে কখন কোন মুহূর্তে যে চলে আসবে ট্রান্সফারে, তো সত্যি ভাবাই যায় না। মানে টাকা থাকলেও যে সব কিছু কিনতে পারবো এমনটাও নয়, আর টাকা না থাকলেও যে সব কিছু তোমার হবে সেরকমটা নয়। তবে না না, টাকা থাক বা না থাক, জিনিস এখন আর আলমারি অত বড় জিনিসটা কেনা আমাদের পক্ষে সম্ভব নয়। তো সেই জন্য কী বলো তো এইভাবেই গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, আর কী আর করবো। সব কিছু তো আর মানিয়ে নিয়েই হচ্ছে তোমার চলতে হবে, তাই না? সব কিছু হাতের মধ্যে পেয়ে গেলে তো হবে না, কারণ আমরা যারা বাইরে থাকি তারা জানি যে হাজব্যান্ডের কখন কোন মুহূর্তে যে ট্রান্সফারের মানে চলে আসবে সে কাগজ, তারপর জিনিসপত্র সব কিছু নিয়ে আবারও একটা জায়গায় সেটেল হয়ে আবার একটা জায়গা থেকে জিনিসপত্র গুছিয়ে আবার একটা জায়গায় গোছানো সংসারটাকে গড়া কতটা চাপের, সেটা যারা আমরা বাইরে থাকি তারা একমাত্র আমরাই বুঝি, বাকি আর কেউই বুঝবে না। তো যাই হোক, আমি ওই জন্য খুব একটা জামা কাপড় নিয়ে আসতেও পারি না। শাড়ি এবারে আমার একদমই নেই, মানে যে কয়েকটা আছে সেগুলো মানে পরা যাবে না, তো এই জন্য আর কি শাড়ি টাড়ি নিয়ে আসাই হয় না। তো যাই হোক, এক এক করে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখছি। তবে এই যে অর্গানাইজেশানগুলো যেগুলো যে দেখতে পাচ্ছ, ওই যে ছটা যে কিনেছিলাম না, ওইটা কেনার পর আমার অনেক ভালো কাজ দিয়েছে, অনেক। মানে আমি জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখি, তো মানে ধুলোবালিটা পড়ে না আর কি। চলো এখন হচ্ছে যাই।
এই যে এখন হচ্ছে তোমার 9:30 মতন বাজে, আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে।